নমস্কার, কেমন আছেন আপনারা? The good size চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। anantambani এবং radhikamarchent-এর বিয়ে এখন কিন্তু বেশ চর্চিত। আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের দৌলতে তাদের বিয়ে সমস্ত খুঁটিনাটি জিনিস কিন্তু আমরা সবাই জেনেছি, কিন্তু আমরা বেশ চিন্তিত এই বিয়ের খরচের পরিমাণ দেখে। এখন বিষয় হলো, mukeshambani তার ছেলের বিয়েতে যতটা টাকা ব্যয় করেছেন তা সবটাই কিন্তু তার নিজস্ব অর্জিত টাকা। তাও আমাদের অনেকের মাথায় চিন্তার ভাঁজ পড়েছে, তিনি এত টাকা কেন অহেতুক ব্যয় করেছেন? বিভিন্ন সোশ্যাল মিডিয়া মারফত আমরা অনেক আগেই জানতে পেরেছি যে mukeshambani তার ছেলের বিয়ের অনেক আগে থেকেই কিন্তু নতুন নতুন ব্যবসার সাথে চুক্তিবদ্ধ করেছেন, যা ব্যক্তিগতভাবে তাদের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে গিয়েছে। এখন আমরা বলতেই পারি যে এতে আমাদের কি লাভ? এতে আমার বা আপনার ব্যক্তিগতভাবে লাভ না হলেও অনেকেরই কিন্তু লাভবান হয়েছেন। যেমন সম্প্রতি আমরা একটি ভিডিওটিতে দেখতে পেয়েছি যে nitaambani একজন চাট প্রস্তুতকারকের সাথে কথা বলেছেন এবং তাকে ধন্যবাদ জানিয়েছেন তার ছেলের বিয়েতে সবাইকে চাট প্রস্তুত করে খাওয়ানোর জন্য। এক্ষেত্রে এই সাধারণ একজন ব্যক্তি তার ছোট একটি ব্যবসাকে এমন বড় বড় ব্যক্তির কাছে তুলে ধরেছেন, এতে কিন্তু তার ব্যবসার আরও বেশি বৃদ্ধি পেয়েছে। এইভাবে কিন্তু শুধু একজন চাটওয়ালাই নয়, ফুচকাওয়ালা, ফুল বিক্রেতা এরাও কিন্তু ঠিক একইভাবে লাভবান হয়েছেন। অপরদিকে ভারতীয় সংস্কৃতির অন্যতম দিক অতিথি আপ্যায়ন, পরিবেশন এবং বিবাহের রীতিনীতি ইত্যাদি পৃথিবীর জনসমক্ষে তুলে ধরে আমাদের দেশের ঐতিহ্য এবং সংস্কৃতি গৌরবের পাশাপাশি হোটেল বা ইন্ডিয়ান ইভেন্ট অর্গানাইজেশনকেও ব্যবসায়িকভাবে তুলে ধরেছেন। এবার আমি আপনাদের কাছে আমার কিছু ব্যক্তিগত মতামত তুলে ধরছি। আরও অনেকের মতন আমিও কিন্তু জিও সিম ব্যবহার করি, তাই হঠাৎ এর রিচার্জের প্ল্যান বেড়ে যাওয়ায় আপনাদের মতন কিন্তু ঠিক আমিও একইভাবে সমস্যার সম্মুখীন হয়েছি। আমরা আমাদের সুকর্মিত যে কোনো সিম ব্যবহার করতে পারি। ভারতের একটি সংস্থা পিজিএস এর একটি সমীক্ষা অনুযায়ী জানা যায় যে ভারতের বিশেষত গ্রামীণ এলাকাগুলিতে 60% মানুষই কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়ে একটি বিবাহের অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে, যার ঋণের হারে কিন্তু ভারত দ্বিতীয়। বিবাহ অনুষ্ঠান আমাদের সকলের কাছে কিন্তু অত্যন্ত স্মৃতিমধুর। সব বাবা মাই কিন্তু চায় তার ছেলেমেয়ের বিয়ে ধুমধাম করে বিয়ে দিতে। এবার প্রশ্ন হলো, অনন্ত রাধিকার বিয়ে কি সাধারণভাবে দেওয়া যেত না? এর উত্তর দেওয়ার আগে আমি আপনাদের কাছে কয়েকটি বিয়ের উদাহরণ তুলে ধরছি। যেমন ধরুন, মিত্তাল, বিরাট অনুষ্কা, সাহারা ইন্ডিয়ার প্রয়াত সুব্রত রায় তাদের ছেলের বিয়ে কিন্তু বিগ বাজেটে দিয়েছেন।
অপরদিকে Yami Gautam, Mark Zuckerberg, Priscilla, Saif Kareena তাদের বিবাহ কিন্তু অত্যন্ত সাধারণভাবে করেছেন, অথচ টাকার অভাব কিন্তু তাদের কারোরই ছিল না। এখন প্রশ্নের উত্তর হলো, কার বিয়েতে কে কত টাকা খরচ করবে তা একান্তই কিন্তু নিজের সাধ্যের কাছে। আমাদের নিজেদের সমসাময়িক বিগ শটসদের লেভিস লাইফস্টাইল অনুকরণ বা ট্রেন্ডি না হয়ে বরং সামর্থ্য অনুযায়ী সব কিছু করাটাই শ্রেয়, যাতে করে আমরা আমাদের ভারতের এই ঋণের 60% কিছুটা সংখ্যক কমিয়ে আনতে পারি। ধন্যবাদ। এই ভিডিওর সমস্ত বক্তব্য কিন্তু আমার একান্ত ব্যক্তিগত, কাউকে প্রাধান্য দেওয়া কিংবা কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। ভুল ত্রুটিতে ক্ষমা প্রার্থনীয়।